সিকান্দার আবু জাফরের মতো এরকম প্রতাপশালী লোক না হলে, শুধু সাহসী হলে চলবে না, প্রতাপশালী লোক না হলে জুলাই মাসে বা ঢাকায় থাকে কিভাবে এবং সক্রিয় থাকে কিভাবে? পাকিস্তানের এন্টায়ার পাওয়ার স্ট্রাকচারের মধ্যে সিকান্দার আবু জাফর অত্যন্ত পাওয়ারফুল লোক ছিলেন এবং তিনি বহু লোককে বিপদ থেকে বাঁচিয়েছেন। ফররুখ আহমদ কোনোদিন পাকিস্তানে যায় নাই, পাকিস্তান সরকারের সঙ্গে একটা ব্যাপারে কখনো সন্ধি করে নাই। এবং আপনারা এই তথ্যটা জেনে রাখেন, ফররুখ আহমদ ছাড়া আপনি যত লেখকের নাম জানেন এরা প্রত্যেকে কোনো না কোনোভাবে রাইটার্স গিল্ডের সঙ্গে যুক্ত ছিল। সমকাল পত্রিকা এবং ইত্তেফাক এই দুটো ছিল বাংলা জাতীয়তাবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রপাগাইটার। সমকাল পত্রিকার ওপেননেস দেখলেই বুঝবেন যে বাঙালি জাতীয়তাবাদ তখন কোট আনকোট একটা প্রগ্রেসিভ ব্যাপার ছিল। 60-এর দশকের বাঙালি জাতীয়তাবাদ লেট 19th সেঞ্চুরির কলকাতার বাঙালি জাতীয়তাবাদ নয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের এখানে একটা অতিরিক্ত সাহিত্য মনস্কতা আছে, অতিরিক্ত এবং অপ্রয়োজনীয়। সাহিত্য তো আসলে নানানভাবে পাঠ করা হয়, কিন্তু আমাদের সাহিত্য পাঠের ধরন ধারণ তো একটু লিমিটেড। ফলে আমাদের এখানে মডার্নিস্ট অ্যাস্থেটিক্সের মধ্যে যে সাহিত্যকর্মগুলো বেশি পরিমাণ খাপ খায় না, ওগুলো নিয়ে আলাপ আলোচনা সমাজে একটু কম হয়, আপনারা এটা খেয়াল করবেন। সেদিক থেকে কুদরত ই হুদা যে প্রশ্নটা তুলেছে সেই প্রশ্নটার একটা অন্য মূল্য আছে। মানে তিনি যেটা বলেছেন সেই সঙ্গে আমাদের একমত হতে হবে তা নয়, কিন্তু এর অন্য একটা মূল্য আছে যে আপনি যদি নন্দনতাত্ত্বিক আওতাটাকে বড় করতে না পারেন তাহলে আপনি কিন্তু এই অবাকই হবেন যে সিকান্দার আবু জাফর নিয়ে আলোচনা কম হয় কেন। কিন্তু একটু বিচার বিবেচনা করলেই বুঝবেন যে আলোচনা কম হওয়ার কারণ কিন্তু ওটা, যে আপনি তাকে যেহেতু অ্যাস্থেটিক্যাল ডমিনেন্ট ডিসকোর্সের মধ্যে আটাতে পারছেন না, ফলে আপনি তাকে নিয়ে হয়তো একটু হাই উতাস করছেন, একটু দুই একটা উচ্ছ্বসিত মন্তব্য করছেন, কিন্তু তাকে নিয়ে যেটা ডিসকোর্স করা যায় সেটা সম্পর্কে আপনার ধারণা কম। যেমন ধরেন আপনি যদি সত্যি সত্যি 60-এর দশক এবং 40-এর দশক, 60-এর দশক এবং 40-এর দশক এই দুটোকে যদি একত্র করেন, সেখানে একটা অসাধারণ চরিত্র হিসেবে যদি সিকান্দার আবু জাফরকে আপনি যদি সাব্যস্ত করতে পারেন এবং তার অন্য যে কাজকর্মগুলো, চারটি সম্পর্কে এখানে যথার্থই আলাপ আলোচনা হয়েছে। তিনি বেশি গদ্য রচনা করেননি, প্রাবন্ধিক গদ্যের জন্য তিনি খ্যাতিমান নন, অল্প লিখেছেন, কিন্তু তিনি কবিতা লিখেছেন, তিনি গান লিখেছেন, তিনি নাটক লিখেছেন এবং তিনি পত্রিকা সম্পাদনা করেছেন। এই ব্যাপারগুলোতে এবং একই সঙ্গে তার একটা কিন্তু একটু এসছে এখানে, তার একটা অন্য ব্যাপার ছিল। সিকান্দার আবু জাফর কিন্তু অত্যন্ত প্রতাপশালী লোক ছিলেন। আমি একটু মনে করিয়ে দিই, আমাদের অধ্যাপক গিয়াস শামীম যেই ভঙ্গিতে বলেছেন ব্যাপারটাকে, ওই তথ্যগুলোকে একটু অন্যভাবে দেখার স্কোপ আছে। যে 60-এর দশকে সমকাল পত্রিকায় ছাপা হচ্ছে আব্দুল হকের বেনামি লেখা, এবং তখন পুলিশ তাকে কিছু করছে না, পুলিশ তাকে বলছে যে এটা কে লেখছে, তিনি বলছেন যে আমি বলবো না। এত ফানি জিনিস, ব্যাপারটা তো ফানি না তো। He was definitely magnificent character. Shafiul Hasan sir যেটা বলেছেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস। ওই ধরনের পাকিস্তানের এন্টায়ার পাওয়ার স্ট্রাকচারের মধ্যে সিকান্দার আবু জাফর অত্যন্ত পাওয়ারফুল লোক ছিলেন এবং তিনি বহু লোককে বিপদ থেকে বাঁচিয়েছেন, বহু লোককে। আপনারা এটা একটু হিস্ট্রি দেখলে এবং এটাও বুঝবেন আপনারা যে সিকান্দার আবু জাফরের মতো এরকম প্রতাপশালী লোক না হলে, শুধু সাহসী হলে চলবে না, প্রতাপশালী লোক না হলে জুলাই মাসে বা ঢাকায় থাকে কীভাবে এবং সক্রিয় থাকে কীভাবে এবং ওই সংকলন বের করে কীভাবে? এটা তো শুধু সাহসের ব্যাপার না, কিন্তু এটা একটা স্ট্র্যাটেজিক সুবিধাও থাকতে হয়। সিকান্দার আবু জাফর অলওয়েজ এটা ছিল এবং তিনি ওই জিনিসটা আমাদের এখানকার যে নতুন বুদ্ধিভিত্তিক চর্চা, পাকিস্তান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে একটা জাতীয়তাবাদী উন্নয়ন হচ্ছে, হ্যাঁ, এই পুরো ব্যাপারটা তিনি ইতিবাচকভাবে ব্যবহার করেছেন। সেটা বরং যদি আপনি বলেন, সেটা আপনি যথার্থভাবে বলতে পারলে আপনার ব্যাখ্যাটা অনেক বেশি সাধু হবে। হ্যাঁ, এখন আপনি যদি বলেন যে না, সিকান্দার আবু জাফর, এটা বলা হয় সিকান্দার আবু জাফর যে সাহস দেখিয়েছেন যে কারো নাম বলেন নাই, যে আপনি গ্রেপ্তার করলে আমাকে করেন, ঠিক আছে, কিন্তু গোয়েন্দা বাহিনী তো আসলে এইভাবে এটাতে এই পর্যন্ত মানার কথা না। মানলো কেন? আমরা তো জানি যে পাকিস্তান রাষ্ট্র খুবই নিপীড়নমূলক ছিল। এটা কি ভাবা যায় যে লেখা ছাপা হয়েছে এবং আব্দুল হকের টিকিটিও কেউ স্পর্শ করতে পারে নাই? এটা কবে? এটা তো শেষেও না। এমনকি আন্দোলন সংগ্রামে পাকিস্তান গভর্নমেন্ট জেরবার হয়ে গেছে, ফলে কিছু করতে পারে না, ব্যাপারটা এরকমও না, কিন্তু এটা মিড সিক্সটিজের ঘটনা। এটা মিড সিক্সটিজের ঘটনা যখন রাষ্ট্রযন্ত্রের উপর পাকিস্তান গভর্নমেন্টের চূড়ান্ত নিয়ন্ত্রণ ছিল, এটা তখনকার ঘটনা। ফলে এই অসংখ্যভাবে যে আসলে জিনিসটাকে পড়া যায় সে ধরনের পাঠ পদ্ধতি আমাদের এখানে তুলনামূলক কম উপস্থিত আছে, সেটাও একটা কারণ যে কারণে সিকান্দার আবু জাফরের উপর আসলে অপেক্ষাকৃত কম আলোচনা হয়েছে। এখানে দুটো প্রবন্ধ পড়া হয়েছে এবং দুটো প্রবন্ধ খুব তাৎপর্যপূর্ণ। নিঃসন্দেহে দ্বিতীয় প্রবন্ধ মানে কুদরত ই হুদার প্রবন্ধটা আসলে শেষ হয়নি। আমি এই মর্মে খানিকটা অপূর্ণতার বোধের মধ্যে ছিলাম। যে পটভূমি তৈরি হলো সেই পটভূমি অনুযায়ী আমরা ভেবেছিলাম যে কবিতার কিছু ব্যাখ্যা তিনি দিবেন, যে সেই নজরুলীয়, এই কথাটা আমরা শুনেছি, which is absolutely correct, এবং এটা মান্নান সৈয়দ বহুবার প্রচার করেছে। কিন্তু নজরুলীয় বললে তার যে চিত্রকল্প, তার যে শব্দ ব্যবহার, তার যে ধ্বনিগত অনুরণনের প্রতি অতিরিক্ত আকাঙ্ক্ষা, তার যে অন্তমিল প্রধান কবিতা লেখা ইত্যাদি, এবং তদুপরি সংগ্রামী কবিতার মধ্যে সংগ্রামমূলক ছন্দ অবলম্বন ইত্যাদি একটু দেখানোর অবকাশ ছিল, সেটা হয় নাই। আরেকটা কথা হলো যে সিকান্দার আবু জাফর পাকিস্তানবাদী কবিতার ধারায় কবিতা লিখেছেন। আমার মনে হয় তথ্য হিসেবে অধ্যাপক গিয়াস শামীম যা বলেছেন সম্ভবত তথ্য হিসেবে সেটা ঠিক নয়। তার কারণ হলো কংগ্রেস করতেন, কিন্তু পাকিস্তান মুভমেন্টের সঙ্গে খুবই বড়োভাবে যুক্ত ছিলেন এমন লোকের সঙ্গে কিন্তু প্রচুর। আমাদের কিন্তু ইতিহাসটা আজকের বিচারে দেখলে চলবে না। যেমন ধরেন এই যে আমি একটা লম্বা তালিকা ব্যবহার করি মীর মোশাররফ হোসেন থেকে, ইনফ্যাক্ট এটা মাসাদি থেকে শুরু হয়েছে, রিয়াজউদ্দিন মাসাদি থেকে শুরু হয়েছে, এবং আব্দুল করিম সাহিত্য বিশারদ এরা আছেন, এবং ধরেন আছেন হলো মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, এবং আছেন ইসমাইল হোসেন সিরাজি। এরা বেশিরভাগ কিন্তু কংগ্রেস করতেন। এবং আপনারা অনেকেই জানেন যে তখন কিন্তু কংগ্রেস এবং মুসলিম লীগ একসঙ্গে করা যেত, এবং বেশিরভাগ লোক কংগ্রেস এবং মুসলিম লীগ একসঙ্গে করতেন, এবং তখন কমিউনিস্ট পার্টিও করা যেত, অনেকেই কমিউনিস্ট পার্টিও করতেন। Things are not so easy. এবং আমরা আজকের কনটেক্সটে যদি আমরা ওই কালকে হুবহু, যেটাকে অ্যানাক্রনিজম বলে ইংরেজিতে, কালাতিক্রমী একটা কন্ডিশনের মধ্যে যদি আমরা ওখানে দেখতে যাই, তাহলে আমাদের এই ধরনের সংকট তৈরি হবে। আমি গত সপ্তাহে অধ্যাপক আনিসুজ্জামানের উপর একটা বক্তৃতার জন্য তার বইটি আবার পড়ছিলাম। তো সেখানে আনিসুজ্জামান মজা করে লিখেছেন যে এরা কংগ্রেস করতেন সবাই, কিন্তু সবাই মুসলিম স্বাতন্ত্র্যবাদের পক্ষে প্রত্যেকটা সাহিত্যকর্ম লিখেছেন। এটা ছিল, এটা তো আর অস্বীকার করার কোনো কারণ না। আপনি কেমন, আপনি তো কালকে উল্টাভাবে ফেরাতে পারবেন না। এই যে ধরেন ইসমাইল হোসেন সিরাজি কি উপন্যাস লিখছে, বঙ্কিমচন্দ্রের উপন্যাসের জবাব দেন নাই। উনি তো একজন কংগ্রেসের নেতা ছিলেন, আপনারা জানেন যে তিনি বক্তৃতার জন্য বিখ্যাত ছিলেন, কংগ্রেসের নেতা ছিলেন, কিন্তু উপন্যাসে কি লিখেছেন?
রায়নন্দিনী, তাই তো? দুর্গেশ নন্দিনীর বিপরীতে রায়নন্দিনী, এই ব্যাপারগুলো মিলমিশটা ছিল। তো সেভাবে আমরা ইয়াকেও পাবো। আমি যে কথাটা তুললাম যে কারণে যে পাকিস্তানবাদী লেখকদের মধ্যে সবাই কিন্তু একই ধরনের ছিল না। ধরেন ফররুখ আহমদ, আপনারা জানেন যে এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ যে ফররুখ আহমদ কোনোদিন পাকিস্তানে যায় নাই, পাকিস্তান সরকারের সঙ্গে একটা ব্যাপারে কখনো সন্ধি করে নাই। এবং আপনারা এই তথ্যটা জেনে রাখেন, ফররুখ আহমদ ছাড়া আপনি যত লেখকের নাম জানেন এরা প্রত্যেকে কোনো না কোনোভাবে রাইটার্স গিল্ডের সঙ্গে যুক্ত ছিল এবং পাকিস্তান গভর্নমেন্টের সঙ্গে পাকিস্তান ভ্রমণে যায় নাই এমন লোক নাই। যায় নাই কে? নিশ্চিতভাবে একমাত্র ফররুখ আহমদ যায় নাই। So things are difficult. আমি শুধু বলতে চাচ্ছি থিংস are difficult, ব্যাপারটা ঘটে নাই, এটা ছিল না ওটা ছিল না, ব্যাপারটা সেরকম না। কিন্তু আমরা যেভাবে সরল করে বলি ব্যাপারটা মোটেই এত সরল নয়, ব্যাপারটা জটিল। তো হুদার প্রবন্ধের মধ্যে সেই জটিলতাকে অ্যাড্রেস করার আকাঙ্ক্ষাটা আছে, কিন্তু সেটা সিকান্দার আবু জাফরের ক্ষেত্রে সম্ভবত, অন্তত কবিতার ক্ষেত্রে সম্ভবত সম্পূর্ণরূপে সফল হয় নাই। সোহানুজ্জামানের প্রবন্ধ আমাকে বিশেষভাবে আকৃষ্ট করেছে, তার কারণ হলো অবশ্যই এটা নিয়ে প্রচুর লেখাপত্র হয়েছে। সোহানুজ্জামানের বড় কৃতিত্ব হলো যে তিনি সেই লেখাপত্রগুলো অঙ্গীকার করেছেন এবং তিনি পত্রিকাকে যেভাবে বিচার করতে হয় তিনি অনেক দূর পর্যন্ত সেইভাবে বিচার করেছেন। একটা পত্রিকার তো একটা সংগঠন থাকে, একটা পত্রিকার পলিটিক্যাল ইকোনমি থাকে, একটা পত্রিকার অর্থনীতি থাকে, যে টাকাটা কে দিচ্ছে, বিক্রি হচ্ছে কয়টা, পাবলিক পড়ছে কিনা, এইসব থাকে, কারা লিখছে সেটা থাকে। এই অনেকগুলো দিক সোহান তার লেখার মধ্যে অবলম্বন করেছেন। অবলম্বন করার কারণে এটা সমকাল সম্পর্কিত একটা মোটামুটি সামগ্রিক চিত্র উপস্থাপনের আকাঙ্ক্ষা দেখিয়েছে। আমি আবার তার দুজন প্রাবন্ধিককে ধন্যবাদ জানাই। প্রশ্ন হলো এই যে আমরা এই প্রবলেমগুলো কিভাবে সলভ করব। এই যে আমরা একজনকে বাঙালি জাতীয়তাবাদী বলছি, আবার প্রচুর ভেজাল তৈরি হচ্ছে। আমি এর আগে অনেক জনকে নিয়ে এই কাজ করেছি, এটাকে বলা যায় এটাকে বলতে পারি আমরা প্রবলেমেটাইজ করা। যেমন মোহাম্মদ আব্দুল হাইয়ের নাম উঠে এসেছে এখানে। মোহাম্মদ আব্দুল হাইয়ের দুর্দান্ত কিছু প্রবন্ধ সমকালে ছাপা হয়েছিল, তার মধ্যে একটা হলো রোমান হরফে বাংলা লেখা। আপনারা আন্দাজ করতে পারছেন যে রোমান হরফে বাংলা লেখা এটা একটা তুরীয় পলিটিক্স। লেট 1960s-এ এটা একটা অসাধারণ পলিটিক্স, লেখাটা অসাধারণ, আপনারা পড়বেন। কিন্তু এই মোহাম্মদ আব্দুল হাইয়েরই 60-এর দশকেই মিড 60s-এ লেখা আপনি প্রচুর লেখা পাবেন যেগুলো জিন্না পাকিস্তান ইত্যাদির নর্মালাইজ করার কাজে, আমি থিওরিটিক্যালি যদি বলি নর্মালাইজ করার কাজে দারুণভাবে কাজ করেছে। ফলে আপনি এই দুটোকে আলাদা করে একদম একটাকে আরেকটা থেকে বিপরীত ক্রমে নিয়ে আপনি আসলে ব্যাপারটাকে ব্যাখ্যা করতে পারবেন না। 60-এর দশকের বাঙালি জাতীয়তাবাদ লেট 19th সেঞ্চুরির কলকাতার বাঙালি জাতীয়তাবাদ নয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। বাঙালি জাতীয়তাবাদ বললেই একটা জাতীয়তাবাদ বোঝায় না। থিওরিটিক্যালি কেউ কখনো বলবে না যে দুটা ভিন্ন দেশ এবং কালের মধ্যে একই ধরনের দৃষ্টিভঙ্গি সম্পন্ন একই ধরনের জাতীয়তাবাদ কাজ করে। জাতীয়তাবাদের একটা প্যাটার্ন বিকশিত হয়েছে লেট 19th সেঞ্চুরিতে কলকাতায়। বাংলাদেশে একেবারেই বাস্তব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে 1960s-এ আমাদের এখানে পলিটিক্যাল বাঙালি জাতীয়তাবাদ বিকশিত হয়েছিল।
এবং এই বাঙালি জাতীয়তাবাদ ওপেননেস ছিল, যেটা আমাদের মোর্শেদ শফিউল হাসান স্যার বললেন যে সমকাল পত্রিকা এবং ইত্তেফাক, এই দুটো ছিল বাঙালি জাতীয়তাবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রপাগেটর। সমকাল পত্রিকার ওপেননেস দেখলেই বুঝবেন যে বাঙালি জাতীয়তাবাদ তখন কোট আনকোট একটা প্রগ্রেসিভ ব্যাপার ছিল। কারণ আপনারা অনেকেই জানেন যে আব্দুল হক হলেন বাঙালি জাতীয়তাবাদের প্রধান ইডিওলগ বলা যাবে, প্রধান ইডিওলগ, কিন্তু তিনি তার কোনো পার্টি সংশ্লিষ্ট ছিল না। এবং সবচেয়ে বেশি লেখালেখি করেছেন ওই সময়ে, সবচেয়ে বেশি কোট আনকোট আওয়ামী বিরোধী, কোট আনকোট শেখ মুজিব বিরোধী বদরুদ্দিন ওমর। সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখাগুলো তিনটা চারটা যে বই, এই চারটা কিন্তু বদরুদ্দিন ওমর লেখা, যেটা বাঙালি জাতীয়তাবাদের সিক্সটিজের মানে পুরো প্যাটার্নটা শেপ করেছিল। তার মানে এটাই প্রমাণ করে যে এটা খুবই গ্রহিষ্ণু ছিল। বেঙ্গলি ন্যাশনালিজম একটা অত্যন্ত বাস্তব অনুপ্রেরণার ভিত্তিতে ডেভেলপ করছিল, এটার গ্রহিষ্ণুতা ছিল। এটা বামপন্থী থেকে শুরু করে পাকিস্তানপন্থী থেকে শুরু করে মধ্যপন্থী আওয়ামী লীগার এবং ওই কালের নানান ধরনের মানুষকে এমনভাবে একীভূত করতে পেরেছিল। এবং তার সবচেয়ে বড় প্রমাণ কি, এটা বিপুল পরিমাণ গণমানুষকে জীবন দেওয়ার জন্য প্রস্তুত করে ফেলেছে। 69-এ করেছে, 71-এ করেছে। এই গণমানুষকে তত্ত্ব এবং ইত্যাদির কল্যাণে কেবল এটা করেছে তা তো না, এটা বাস্তব উপযোগিতার মধ্যে, বাস্তব প্রেক্ষাপটের মধ্যে বুদ্ধিজীবীদের তত্ত্বায়ন, রাজনীতিবিদদের কর্মসূচি এবং মানুষের চাহিদার চেতনা, এগুলো একত্রিত হয়েছে বলে 60-এর দশকে বাংলা জাতীয়তাবাদ এতটা গ্রহিষ্ণু সর্বপ্লাবী হয়েছিল। ওই ব্যাপারটাকে 71-এর পরের প্রেক্ষাপটের সঙ্গে আপনি যদি একদম মিলিয়ে দেখেন, তাহলে কিন্তু আপনি আর মিলাতে পারবেন না। জাতীয়তাবাদের কোনো থিওরিতে এটা খাটে না। আমরা যে 50-60 বছরের আগের জিনিস হুবহু এখন ব্যাখ্যা করতে চাই, এটাকে আমরা বলতে পারি যে আমরা একটা ডেডলি, একটা মৃত ধরনের চর্চার মধ্যে থাকতে পছন্দ করি, মানে যেটা পরিবর্তিত হয় না, এটা অসম্ভব, এটা পরিবর্তিত হয়ে যায়। আমি নিজে অনেক দিন ধরে যে জিনিস প্রচার করার চেষ্টা করছি সেটা হলো, 80-র দশকে নতুন ধরনের বাঙালি জাতীয়তাবাদী ডেভেলপমেন্ট ঘটেছে, তার অধীনে বিপুল পরিমাণ তত্ত্বায়ন হয়েছে, কাজ হয়েছে, নাটক, কবিতা, উপন্যাস এগুলো লেখা হয়েছে 80-র দশকে। এই বিশেষ ধরনের সামাজিক, সাংস্কৃতিক, ঐতিহাসিক প্রস্তাব উত্থাপন করা ছাড়া আপনি সিক্সটিজের জাতীয়তাবাদকে এখনকার মতো করে যদি একাকার করে ব্যাখ্যা করেন, তাহলে একটা মিলও পাবেন না। প্রত্যেকটা জায়গায় আমি যেহেতু অনেকদিন ধরে এই জিনিস নিয়ে কাজ করি, আমি আপনাকে বললাম যে আপনি একটা মিলও পাবেন না। প্রত্যেক কথার মধ্যে আপনি একটা বলবেন, আর অনেকগুলো বাদ দিয়ে আপনাকে কথা বলতে হবে, পুরোটা মিলিয়ে আপনি একটা বাক্য বলতে পারবেন না। এই বিভাজনের ঘটনাটা আসলে 80-র দশকে ঘটেছিল। আপনার প্রত্যেকটা উপন্যাসের লেখার সাল দেখেন, বড় বড় কাজ যেগুলো আমাদের বেঙ্গলি ন্যাশনালিস্টিক নতুন, তার প্রকাশনার সাল দেখেন, এই প্রত্যেকটা 80 এবং 90 দশকে করেছে, প্রধানত 80-র দশকে। এটা বেসিক্যালি আমি অনেকবার ব্যাখ্যা করেছি, 1975-এর রাজনৈতিক ঘটনার পরিপ্রেক্ষিতে এটা ধীরে ধীরে বিকশিত একটা নতুন জিনিস। গত সপ্তাহের আনিসুজ্জামান স্মারক বক্তৃতায় আমি এই বাক্য ব্যবহার করেছিলাম যে 80-র দশকে যে তুলনামূলক উগ্র বাঙালি জাতীয়তাবাদী একটা ডেভেলপমেন্ট করেছিল, যেটা ক্রিয়েটিভ ছিল, প্রচুর পরিমাণে ভালো সাহিত্য হয়েছে এটাতে, ফলে I must appreciate it. কিন্তু এটার মধ্যে একটা উগ্রতা ছিল, স্বাতন্ত্র্যবাদিতা অনেক বেশি ছিল এবং একরৈখিকতা ছিল। আমি বলেছি যে আনিসুজ্জামান বেসিক্যালি তার জীবদ্দশায় এটার সঙ্গে কখনোই পুরোপুরি একাত্ম হননি, যদিও বৃহত্তরভাবে একটা আওতার মধ্যে ছিলেন। তো এই যদি আমরা ইডিওলজিকে যদি একটা ফিক্সড সেটেলড জিনিস হিসেবে ব্যাখ্যা না করে এটাকে পরিবর্তিত স্থানকালের পরিপ্রেক্ষিতে নতুন রূপ পাওয়া একটা ব্যাপার হিসেবে ব্যাখ্যা করতে পারি, তাহলে আমাদের এই প্রবলেমগুলো অনেক কমে যাবে। এবং সেক্ষেত্রে আমরা আজকের বাস্তবতা মাথায় রেখেও আজকের বাস্তবতাকে আরোপ না করে আমরা সিকান্দর আবু জাফরের মতো আমাদের ইতিহাসের অসামান্য সব চরিত্রকে অপেক্ষাকৃত সমন্বয়ধর্মী ভঙ্গিতে পড়তে পারব। আজকের এই আলোচনায় দুজন আলোচক এবং দুজন প্রাবন্ধিক, যারা সিকান্দার আবু জাফরকে দুই একটা দিক ছাড়া, যেমন নাটক সম্পর্কে আলাপ তুলনামূলক কম হয়েছে, মোটামুটি সম্পূর্ণভাবে উপস্থাপন করেছেন। যদিও আমি একটু মনে করিয়ে দিই, সেমিনারের দায়িত্ব কাউকে সম্পূর্ণভাবে উপস্থাপন করা নয়। সেমিনারের দায়িত্ব হলো যেই প্রস্তাবিত বিষয়কে বিশদ গভীরভাবে খনন করা। তারপরও সব মিলিয়ে সিকান্দর আবু জাফর আমাদের সামনে মোটামুটি একটা সমগ্রতা নিয়ে আবির্ভূত হয়েছেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই প্রোগ্রাম এখানে শেষ করছি।